অনার্স ভর্তি প্রক্রিয়া 2025 প্রসঙ্গে কথা বলছি। তো সাবধান হতে হবে ৫টি বিষয়ে। পরীক্ষার হলে যাওয়ার পূর্বে ৫টি বিষয় মনে রাখতে হবে। সেই ৫টা বিষয় আজকে তোমাদের সামনে তুলে ধরবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, ৫টি বিষয় অবশ্যই তোমাকে মনে রাখতে হবে পরীক্ষার দিন। ১ নম্বরে হচ্ছে পরীক্ষার দিন খুব সকালে ঘুম থেকে উঠতে হবে, রাতে অবশ্যই তাড়াতাড়ি ঘুমাতে যাবা। আর অনেকেরই দেখা যায় যে সকালবেলা ঘুমের বার থাকে, অবশ্যই তোমাকে গোসল করতে হবে। এখন অনেক শিক্ষার্থী দেখা যায় যে রাত ১টা বা ২টা পর্যন্ত পড়াশোনা করে। যখনই ১টা বা ২টা পর্যন্ত পড়াশোনা করবে তখন দেখবে যে সকালে ঘুম থেকে উঠতে পারে না। এবারে এসএসসি 2025 সালে যে পরীক্ষা দিলা, অনেক শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, তাদের মধ্যে একজন শিক্ষার্থী এমনটাই ছিল, সারা রাত পড়াশোনা করছে, সকাল ১০টার পরে সে পরীক্ষার হলে আসছে, তাকে এলাউ করে নাই বা পরীক্ষা দিতে দেয় নাই। এই ধরনের সিচুয়েশন যেন তোমার মধ্যে না থাকে, তুমি যেন সঠিকভাবে ঘুম থেকে উঠতে পারো। অবশ্যই তুমি ১০টা বা ১০:৩০ পর্যন্ত পড়াশোনা করে তারপরে ঘুমাবা। ঘুমানোর পরে সকালে খুব সকালে ঘুম থেকে উঠবা। ওঠার পরে অবশ্যই দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সব পুরনো পড়ার টপিক দেখে নিতে হবে, নতুন কিছু পড়া যাবে না। অর্থাৎ অনেক শিক্ষার্থী আছে নতুন কিছু পড়ে, এই নতুন কিছু যদি যেই মাত্র তুমি পড়া শুরু করবা তাহলে নতুন কিছু কিন্তু তোমার মুখস্থ হবে না আদৌ। যেগুলো আগে পড়ছো পুরনো জিনিস, এই পুরনো টপিক গুলাই তোমাকে রিভিশন দিতে হবে, ওগুলা থেকে আসলেই অবশ্যই পারবা। আর যদি নতুন কিছু দেখো সেক্ষেত্রে তোমার মনে থাকবে না, সেক্ষেত্রে সমস্যা হবে। তাই অবশ্যই তোমাকে সব পুরনো পড়া টপিক দেখে নিতে হবে। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে পরীক্ষার দিন সকালে মাথা ঠান্ডা রাখতে হবে। এটা হচ্ছে ১ নাম্বার বিষয়, এটা হচ্ছে তোমাকে মাথা ঠান্ডা রাখতে হবে, কারণ পরীক্ষার দিন যদি তোমার মাথা ঠান্ডা না থাকে পরীক্ষার হলে কিন্তু তুমি ভালোভাবে পরীক্ষা দিতে পারবে না। অনেকে অসুস্থ আছো বা অসুস্থ থাকো পরীক্ষার দিন, অবশ্যই ওষুধ খেয়ে তোমাকে পরীক্ষা দিতে হবে, কারণ পরীক্ষা খুবই ইম্পর্টেন্ট honours 2025 শিক্ষার্থীদের জন্য। কারণ অনেক ধাক্কা গেছে তোমাদের জীবন দিয়ে, বা তোমরা এসএসসি তে তোমাদের সমস্যা হয়েছিল আন্দোলন করেছো, এইচএসসি তে তোমাদের সমস্যা হয়েছিল আন্দোলন করেছো, অনার্সেও যদি এরকম হয় তাহলে কিন্তু সিচুয়েশনটা তোমাদের ভালো হবে না। তো চতুর্থ যে বিষয় সেটা হচ্ছে admit card, registration card court ফাইলে নিয়ে যেতে হবে। অর্থাৎ অবশ্যই তোমরা যেদিন সকালে পরীক্ষা দিতে যাবা সকালবেলায় ঘুম থেকে উঠে অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড আর যে যে যা যা নিয়ে যাইতে হইব অবশ্যই কোর্ট ফাইলে রেখে দিবা, যেন কোর্ট ফাইলের সঙ্গে ওগুলা নিয়ে যাও। আর ৫ নাম্বার যে অপশন সেটা হচ্ছে কমপক্ষে ৩০ মিনিট পূর্বে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। এজন্য অবশ্যই বাসা থেকে ১ ঘন্টা পূর্বে বের হতে হবে। এখন দেখা যায় যে অনেক শিক্ষার্থী আছে যাদের বাসা থেকে ওই পরীক্ষার হলে অনেক সময় লাগে, সেক্ষেত্রে তারা ওই সময় মেনটেন করেই অবশ্যই বের হবা, যেন ৩০ মিনিট পূর্বেই পরীক্ষার হলে প্রবেশ করতে পারো। এখন দেখা গেছে অনেক ক্ষেত্রে যদি তুমি জাস্ট টাইমে যাও ওই টাইমে পরীক্ষার হলে নাও প্রবেশ করতে দিতে পারে। তাই অবশ্যই অবশ্যই চেষ্টা করবা যে যে টাইমে গেলে আমাকে পরীক্ষার হলে প্রবেশ করতে দিবে ওই টাইমে যাওয়ার জন্য। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট পাবা আমার কাছ থেকে। ধন্যবাদ সবাইকে।